At any rate. At any rate.
যাই হোক না কেন, যা কিছুই ঘটুক না কেন, যাহাই ঘটুক না কেন, যাহা হোক।
Bird. Bird.
পাখি।
Chopped. Chopped.
কাটা, কর্তিত, টুকরা করা।
Claret. Claret.
রক্তবর্ণ মদ্যবিশেষ। একজাতীয় লাল ফরাসি মদ।
Afterall. Afterall.
তৎসত্ত্বেও, মোটের উপর, সে যাহা হোক।
Clairvoyant. Clairvoyant.
অলোকদৃষ্টিসম্পন্ন, অলোকদৃষ্টিসম্পন্ন ব্যক্তি।
Warehouseman. Warehouseman.
গুদামের কর্মচারী, গুদাম রক্ষক।
Adversative. Adversative.
বৈপরীত্যজ্ঞাপক, বিরোধী।
Consumer goods. Consumer goods.
ভোগ্যপণ্য, ভোগ্যদ্রব্য।
Watercraft. Watercraft.
নৌকা চালনা পটুতা। জলযান বা জলযানসমূহ। চলুন অনুশীলন করা যাক।
At any rate. At any rate.
যাই হোক না কেন, যা কিছুই ঘটুক না কেন, যাহাই ঘটুক না কেন, যাহা হোক।
Bird. Bird.
পাখি।
Chopped. Chopped.
কাটা, কর্তিত, টুকরা করা।
Claret. Claret.
রক্তবর্ণ মদ্যবিশেষ। একজাতীয় লাল ফরাসি মদ।
Afterall. Afterall.
তৎসত্ত্বেও, মোটের উপর, সে যাহা হোক।
Clairvoyant. Clairvoyant.
অলোকদৃষ্টিসম্পন্ন, অলোকদৃষ্টিসম্পন্ন ব্যক্তি।
Warehouseman. Warehouseman.
গুদামের কর্মচারী, গুদাম রক্ষক।
Adversative.
Adversative.
বৈপরীত্যজ্ঞাপক, বিরোধী।
Consumer goods. Consumer goods.
ভোগ্যপণ্য, ভোগ্যদ্রব্য।
Watercraft. Watercraft.
নৌকা চালনা পটুতা, জলযান বা জলযানসমূহ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।